নতুন বছরের প্রথম দিনেই দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দিরে ভক্তদের ভিড়। প্রভাতী সংকীর্তন গানে মায়ের আবাহনের সাক্ষী থাকতে ভোরেই আসতে শুরু করেন মানুষ। পাশাপাশি পুজো দিচ্ছেন ব্যবসায়ীরা, সঙ্গে লক্ষ্মী গণেশের প্রতিমা, হালখাতা। নতুন বছর যাতে সকলের ভালো যায় সেই কামনা দূর দূরান্ত থেকে আসা ভক্তদের।
নতুন
প্রতি বছরই আসি পয়লা বৈশাখ, প্রতি বছর আসি মায়ের এখানে পয়লা বৈশাখে। বছরের প্রথম দিনে মায়ের আশীর্বাদ নিয়ে বছর শুরু করি।
নতুন বছরে মায়ের কাছে কি চাইছেন?
সবাই ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, সুস্থ থাকুক।
আজকে নতুন বছর, নতুন বছরে হালখাতা, কি বলবেন?
খুবই ভালো লাগছে। অনেক দূর থেকে আমরা মানে এখানে লাইন দিয়ে তারপরে ওই লাস্টে গেলাম বালি ব্রিজের মানে শেষ প্রান্তে, সেখান থেকে লাইন দিয়ে দিয়ে আসছি। খুবই ভালো লাগছে এবং খুবই উৎসাহিত। এবং আমি আগামী দু বছর আগে এসেছিলাম।
সকাল থেকে ব্যবস্থাপনা কেমন দেখছেন?
অত্যন্ত ভালো, খুবই ভালো, খুবই সুন্দর এবং চারিদিকে আপনাদের ফোর্স রয়েছে, পুলিশ রয়েছে, বিএসএফ, খুবই ভালো লাগছে এবং খুব সুন্দর।
নতুন বছরে মায়ের কাছে কি চাইবেন?
আমি চাইবো সকলের ভালো হোক, আমার তো ভালো হোক, কিন্তু আমি এটা আমি বেসিক্যালি আমি এটাই চাই যে সকলের ভালো হোক, সারা পৃথিবীর মানুষের ভালো হোক, রাজ্যের ভালো হোক।
নতুন বছরে মায়ের মন্দিরে এসেছেন, কি বলবেন?
ভালো, প্রত্যেক বছরই আসি, এই জন্য নতুন বছরে এসছি মায়ের কাছে পুজো দিতে। কামনা করছি সবাই ভালো সুস্থভাবে থাকবে।
কি বলবেন, আজকে নববর্ষের প্রথম দিন মায়ের মন্দিরে এসেছেন?
উম, আজকের দিনটা সবার শুভ কাটুক, আজকে মায়ের দর্শন করে সবার যাতে দিনটা শুভ হয়, এটুখানি বলবো। আর সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন।